নকল মন্দার ও তিশার সমস্ত প্ল্যান ভিডিও প্রমাণ সহ ধরে ফেলল অনিকেত শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনিকেতের বাড়িতে তো মন্দারকে সাজিয়ে নিয়ে এসেছে তিশা, কিন্তু এ বিষয়টা তো কেউই জানে না আসল মন্দার নয়। জোড়া পরিবারে একের পর এক মন্দারকে দিয়ে ক্ষতি করাচ্ছে তিশা। তিশার কথাতেই জোড়া পরিবারে একের পর এক ক্ষতি করে চলেছে মন্দার। নকল মন্দার জোড়া পরিবারের সবাইকে পথে বসিয়ে তিশার সাথে মিলে সমস্ত সম্পত্তি ভাগাভাগি করার জন্যই প্রতিনিয়ত জোড়া পরিবারকে বিপদে ফেলছে। দেখা যায় মন্দার ও তিশা জোড়া পরিবারকে আত্মসাৎ করার জন্য প্ল্যানের বিষয়ে কথা বলে, আর তখনই সেখানে এসে পৌঁছায় শ্যামলী অনিকেত। শ্যামলী অনিকেত এসে মন্দার ও তিশার সমস্ত প্ল্যানের কথা জানতে পেরে চমকে ওঠে। এমনকি দেখা যায় শ্যামলী অনিকেত সবটাই ভিডিও করে নেয়। ভিডিও প্রমাণ সহ হাতে নাতে নকল মন্দারও তিশাকে ধরে ফেলে।